আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।
আজকে আমরা ট্রেডিংয়ের সেই মারাত্মক ভুলগুলো নিয়ে কথা বলবো যেগুলো বেশিরভাগ ট্রেডারকে মার্কেট থেকে ছিটকে ফেলে দেয়। এগুলো কিন্তু শুধু সাধারণ ভুল না, এগুলো হলো এমন কিছু ফাঁদ যা মার্কেট সাইকোলজির গভীরে লুকিয়ে থাকে। এই কথাটা কিন্তু আজকের আলোচনার একদম মূল ভিত্তি। এর মানে কি? মানে হল, যুগ বদলে গেলেও, টেকনোলজি যতই আসুক না কেন, মানুষের মন কিন্তু একই রকম থাকে। সেই ভয়, সেই লোভ, আর মার্কেট হলো মানুষের এই আবেগেরই একটা আয়না। এই সংখ্যাটা দেখুন, নব্বই পার্সেন্ট। ভাবা যায়? দশজন ট্রেডারের মধ্যে নয়জনই শেষ পর্যন্ত টিকে থাকতে পারেন না। কিন্তু কেন? সুযোগের অভাব? না, একদমই না। আসল কারণ হল বারবার এমন কিছু মারাত্মক ভুল করা যা একটু সতর্ক হলেই এড়ানো যেত। তো আমাদের প্রথম আলোচনার বিষয় এটাই, কেন এই ব্যর্থতার নিয়মগুলো বছরের পর বছর ধরে একই রকম রয়ে গেছে? কারণ খেলাটা মার্কেটের নয়, খেলাটা আসলে মানুষের মনের। আমরা যে পাপ বা ভুলগুলোর কথা বলছি সেগুলো কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার না। এগুলো হলো ট্রেডিংয়ের একদম গোড়ায় গলদ, মানে ফান্ডামেন্টাল ফ্ল। এগুলো ঠিক না করলে ব্যর্থতা প্রায় নিশ্চিত। আসুন এবার আমাদের ভেতরের যুদ্ধের দিকে নজর দেওয়া যাক, মানে প্রথম বিভাগের ভুলগুলো, যেগুলো আমাদের আবেগ থেকে জন্মায়। আর সত্যি বলতে একজন ট্রেডারের জন্য এর চেয়ে বড় শত্রু আর কিছু হতে পারে না। দেখুন, অধৈর্য আর লোভ, এগুলো তো আমাদের চেনা শত্রু, কিন্তু আসল ভিলেনটাকে জানেন? সেটা হলো আশা। হ্যাঁ, এই আশা জিনিসটাই একজন ট্রেডারকে ভেতর থেকে একেবারে পঙ্গু করে দিতে পারে। চলুন দেখি এটা কেন এত ভয়ঙ্কর। এই কথাটা খুব পাওয়ারফুল। মানে ট্রেডিংয়ে আশার কোনো জায়গা নেই। যখনই কোনো ট্রেডার আশা করতে শুরু করে, সে আসলে তার ডিসিপ্লিন বা শৃঙ্খলাকে বিসর্জন দেয়। তখন সে আর ডেটা দেখে না, মার্কেট অ্যানালাইজ করে না, বরং স্ক্রিনের দিকে তাকিয়ে শুধু প্রার্থনা করে। এই টেবিলটা একবার দেখুন, পার্থক্যটা একদম দিনের আলোর মতো পরিষ্কার, তাই না? একজন ডিসিপ্লিনড ট্রেডার ছোট লস বুক করে তার ক্যাপিটাল বাঁচায়, আর একজন আশাবাদী ট্রেডার একটা ছোট লসকে পাহাড় সমান বানিয়ে ফেলে। তাই প্রত্যেকটা ট্রেড নেওয়ার আগে নিজেকে এই একটা প্রশ্ন করুন, আমার এই সিদ্ধান্তটা কি ঠান্ডা মাথার অ্যানালিসিসের ফল, নাকি এটা নিছকই আমার একটা আবেগী ইচ্ছা? উত্তরটা পেয়ে গেলেই অনেক কিছু সহজ হয়ে যাবে। তো আবেগ তো গেল, এবার আসা যাক পদ্ধতির ভুলে, মানে এমন কিছু নিয়ম যা না মানলে এই খেলায় টিকে থাকাটা প্রায় অসম্ভব। এগুলো হলো সেই ভুল যা যে কোনো মূল্যে এড়িয়ে চলতে হবে। পজিশন সাইজিং শব্দটা শুনতে কঠিন লাগলেও এর কনসেপ্টটা কিন্তু খুব সহজ।
এর মানে হল প্রতিটা ট্রেডে আপনি আপনার মোট ক্যাপিটালের কতটা ঝুঁকি নেবেন তা আগে থেকেই ঠিক করে ফেলা। আসল কথা হল, জেতার সময় কত জিতলাম সেটা বড় কথা নয়, বরং হারার সময় কত কম হারলাম সেটাই টিকে থাকার মূল মন্ত্র। এখানে আসলে দুটো রাস্তা খোলা থাকে। একদিকে আছে জুয়ারির পথ, যে একটা ট্রেডেই সব টাকা লাগিয়ে দেয় আর ভাবে যা থাকে কপালে। আর অন্যদিকে আছে স্মার্ট অপারেটরের পথ, যে প্রতিটা পদক্ষেপ হিসাব করে ফেলে, যাতে একটা ভুল ট্রেড তাকে খেলা থেকে বের করে দিতে না পারে। এছাড়াও আরও কিছু খুব সাধারণ কিন্তু মারাত্মক ভুল আছে যেগুলো আমরা প্রায়ই করি। যেমন ধরুন রেকর্ড না রাখা, এর ফলে একই ভুল বারবার হতে থাকে। অথবা একগুয়ে হয়ে নিজের মতামতের সাথে লেগে থাকা, যদিও মার্কেট অন্য কথা বলছে। আর আত্মবিশ্বাসের অভাব তো আছেই, যার কারণে ভালো লাভ চোখের সামনে দিয়ে চলে যায়। এই কথাটা সব ট্রেডারদের দেওয়ালে লিখে রাখা উচিত, মার্কেটই শেষ কথা। এর সাথে তর্ক করার মানে হল নিজের পায়ে নিজে কুড়াল মারা। বাজারের স্রোত যেদিকে সেদিকেই পালতোলাটা বুদ্ধিমানের কাজ। এতক্ষণ আমরা আবেগ আর পদ্ধতির কথা বললাম, কিন্তু সব কিছুর উপরে যে ভুলটা আছে সেটাই হলো চূড়ান্ত পাপ, আর সেটা হলো বদলাতে না পারা বা অনমনীয় থাকা। এটাই একজন সফল আর ব্যর্থ ট্রেডারের মধ্যে আসল পার্থক্য গড়ে দেয়। দেখুন, মার্কেটে একটা জিনিসই শুধু ধ্রুবক, আর সেটা হলো পরিবর্তন। কাজেই এখানে টিকে থাকতে হলে আপনাকেও বদলাতে হবে। যে ট্রেডার বাজারের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে সেই আসল বিজয়ী। ব্যাপারটাকে অনেকটা ঋতু পরিবর্তনের মতো করে ভাবা যেতে পারে। যেমন ধরুন, বুল মার্কেট হল গ্রীষ্মকাল, যখন সব কিছু বাড়ে, তখন একরকম স্ট্র্যাটেজি। আবার বিয়ার মার্কেট হল শীতকাল, তখন নিজেকে বাঁচিয়ে চলাই মূল কাজ। এক ঋতুর কৌশল অন্য ঋতুতে খাটাতে গেলেই বিপদ। তো এই দুই ধরনের ট্রেডারের মধ্যে পার্থক্যটা কি? একজন হলো পাথরের মতো অনড়, যে তার পুরনো কৌশল নিয়েই ডুবে যায়, আর অন্যজন হলো নদীর জলের মতো, যে পরিস্থিতির সাথে সাথে নিজের পথ বদলে নেয় আর টিকে থাকে, কারণ সে জানে টিকে থাকাটাই আসল জয়। আসলে যে কোনো ট্রেডিং মেথড তো একটা যন্ত্রের মতো, তাই না? যন্ত্র ভোতা হয়ে গেলে কি করতে হয়? হয় সেটাকে ধার দিতে হয়, না হলে ফেলে দিয়ে নতুন কিছু নিতে হয়। যে পদ্ধতি আজ কাজ করছে কাল নাও করতে পারে। তাই পদ্ধতির প্রতি নয়, ফলাফলের প্রতি সৎ থাকতে হবে। তাহলে আলোচনার শেষে এসে প্রশ্নটা কিন্তু এটাই দাঁড়াচ্ছে, আমরা কি ভুল থেকে শিখব, নাকি একই ভুল বারবার করে হারিয়ে যাব? মার্কেটে টিকে থাকার জন্য প্রত্যেক ট্রেডারকে এই দুটোর মধ্যে যে কোনো একটা পথ বেছে নিতেই হয়। সিদ্ধান্তটা সম্পূর্ণ আমাদের হাতে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।